অন্য কার কত দম আছে আমি জানি না, জানার দরকারও নেই, কিন্তু অন্য কেউ এই সংক্রান্ত কথাবার্তা বলে না। ইভেন তার পরের দিনও আমি আবার নবান্ন গিয়েছিলাম, সেটা আপনারা জানেন। তাহলে আপনাদের জন্য যেটা যা করণীয় সেটা আমি সবসময় করতেই আছি, আমি আমার পথে থেমে নেই। এবার আপনারা অনেকে ভাবছেন যে তাহলে হচ্ছে না কেন। প্রথম কথা বলি, এর আগে যে কবার আমি সম্ভাবনার কথা বলেছি, আমি বলেছি আমি আশাবাদী, আমি আশা করছি। ইভেন আগের ডেটে আমি মঞ্চ থেকে একথা বলেছিলাম যে এই আজকালের মধ্যে কি হয় দেখুন না। হ্যাঁ, আমি চরম আশাবাদী ছিলাম, সেজন্য একথা বলেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আপনারা জিও পাননি। তার কারণ আমি যেটা জানতে পেরেছি আমার লাস্ট আপডেট মতে, যে কিছু সংযোজন পরিমার্জনের বিষয় রয়েছে এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের একটা ভূমিকা আছে, এবং সেক্ষেত্রে বিকাশ ভবনের ভূমিকা আছে বলেই যে সেটা অনন্তকাল পেন্ডিং হয়ে থাকবে তা নয়। একটা কথা মনে রাখবেন, যেখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত কিছু হচ্ছে, এটা আপনাদের জন্য অনেক বড় সুখবর। সেক্ষেত্রে কোনো সংযোজন, বিয়োজন, পরিমার্জন, পরিবর্ধনের বিষয় যদি থেকে থাকে সেটাও খুব তাড়াতাড়ি হবে। এবং সে সংক্রান্ত বিষয়ে আমার মনে হয়, আমার কাছে যা খবর অনুযায়ী আজকেই সেই কাজটা সম্পন্ন হতে চলেছে। বিকাশ ভবনের যে বাকি ইনভলভমেন্ট, বাকি যে কাজটুকু ছিল সেটা সম্ভবত আজকে সম্পন্ন হতে চলেছে। এইবার কতদিন কতদিন এইসব আপনারা করছেন করবেন, আমার কাছে কতদিনটা কোনো ফ্যাক্ট নয়। আমার কাছে চোখের পলক মানে যেমন অনন্তকাল নয়, তেমন চোখের পলক মানে খুব বেশি দেরি তাও নয়। আমার কাছে চোখের পলক মানে খুব সত্বরে এবং খুব জানতেন না, নতুন করে জানতে হলো, নতুন করে আপনাদের জানতে হওয়ার মতো বিষয় নেই এটা। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, যে মাননীয় মুখ্যমন্ত্রী কাদের আবেদনকে গ্রাহ্য করলো, কাদের আবেদনে সাড়া দিয়ে এই লন্ডন ঘুরে আসার পর থেকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা রাজ্য পরিচালনা করার মতো এত ব্যস্ততা নিয়ে চরম ব্যস্ত অবস্থায় 4টে 5টা মিটিং করলেন উচ্চ পর্যায়ের নেতৃত্বদেরকে নিয়ে, সেটা কাদের আবেদনের ভিত্তিতে? সেটা তো সমস্ত কিছু অথেন্টিক ডকুমেন্টেশন আমার কাছে আছে। যারা ডকুমেন্টেশন দিয়ে দেখে গিয়েছেন তারা একটাও নেগেটিভ কথা বলেননি, বরং আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। আর আজও পর্যন্ত বলছি আমি, জিও এখনও কোনো একটা টেকনিক্যাল কারণে পাবলিশড হয়নি, ঠিক কথা, কিন্তু যখন জিও প্রকাশ হবে তখন যারা যারা যা যা ভ্রান্ত দাবি করছেন সব দাবি চাপা পড়ে যাবে। কারণ আমার কাছে অথেন্টিক ডকুমেন্টেশনের ভিত্তিতে আপনাদেরকে আমি ডেকেছিলাম। ইভেন যখন ওটা সাংগঠনিক সভা ছিল, ওটা ছিল সাংগঠনিক সভা, কিন্তু সাংগঠনিক সভায় আপনারা ফুল মিষ্টি নিয়ে এসেছিলেন আমার আবেদন মতো। কিন্তু সেই ফুল মিষ্টি নেওয়ার আগেও আমি বলেছি যে আপনারা আগে এসে সমস্ত বিষয় নিজে চোখে দেখুন, উপলব্ধি করুন, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ ফুল মিষ্টি পাওয়ার আমি যোগ্য, তাহলে আমি ফুল মিষ্টি নেব, নাহলে নেব না। যারা এসেছিলেন ফুল মিষ্টি নিয়ে তারা দেখেছেন, যাদের যাদের ইচ্ছা হয়েছে তারা তারা সেই ডকুমেন্টেশন দেখেছেন। আমি অকৃপণভাবেই সকলের কাছে সে ডকুমেন্ট তুলে দিয়েছি, সকলেই দেখেছেন, সকলে দেখে একদম স্যাটিসফাই হয়ে গিয়েছিলেন। সেই ডকুমেন্টটা কোন লোক যে এখনো বলছে, কোন জাফর ভাই বলছে ওটা ফেক, ক্ষমতা আছে এই ধরনের authentic government document, fake document নিয়ে কেউ ফেসবুক লাইভে এসে এসব কথা বলবে বা প্রকাশ্য সভা করে সেই ডকুমেন্ট শো করবে? কত বড় পণ্ডিতের পরিচয় দিচ্ছেন উনি জাফর ভাই। আর জাফর ভাই আপনাদের প্রতি কত শুভাকাঙ্ক্ষী সেটা একটু দেখে নিন। উনি যে জেলায় জেলায় 5 জন করে নিয়ে একটা কমিটি গঠন করতে চলেছে, এতদিন তো এ তৎপরতা ছিল না, এ তৎপরতা হঠাৎ এলো কেন? আমাদের আবেদনের ভিত্তিতে যখন মুখ্যমন্ত্রী খুব সদর্থক ভূমিকা নিয়ে বিষয়টা কমপ্লিট করতে চলেছেন এবং কমপ্লিট করে ফেলেছেন, তখন সেই খবরটা তো ওনার কাছে নিশ্চয়ই আছে, তাহলে ক্রেডিটটা তো নিতে হবে, তাহলে একটা কমিটি গঠন করতে হবে। ভালো কথা, ক্রেডিট অল্প কিছু ক্রেডিট পাই পাক, জিও আটকানোর ক্রেডিটটা তো পুরোপুরি দিচ্ছি আমি তাকে, আর জিও ঘোষণার ক্রেডিটটা যদি নিতে চাই নিক না, অসুবিধে নেই, সবাই মিলে ক্রেডিট ভাগ করে নিক। কিন্তু যাদের যাদের এখানে ভূমিকা রয়েছে, জিও প্রকাশ বা পার্শ্ব শিক্ষকদের উন্নতিকল্পে যাদের ভূমিকা রয়েছে তারা ক্রেডিট নিক। যারা বিরোধিতা করেছে, পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে, তারা ক্রেডিট নিক, সেটা আমি চাই না। এবং আপনারা শুনলে বুঝতে পারবেন যে সেই জাফর ভাই এখন কমিটি গঠন করছে কাদেরকে নিয়ে, SSK MSK দেরকে নিয়ে অলরেডি কমিটি গঠন করে ফেলেছেন। তাহলে কি আপনাদের শুভাকাঙ্ক্ষী হলেন জাফর ভাই? আমি তো জাফর ভাইকে বলবো যে জাফর ভাই, তোমার রাগ করার কোনো কারণ নেই, তোমার ব্যথা আমি বুঝি, তুমি নিজেই চলে এসো, এসে ডকুমেন্টটা দেখো। তুমি যদি না আসতে পারো তুমি ডাকো, আমি তোমার কাছে চলে আসছি, আমি তোমার কাছে চলে আসছি, এসে তোমাকে ডকুমেন্টটা দেখাচ্ছি। দেখার পরে তুমি কিছু বলো বলো, না বলো না বলো, চেপে যাও, আমার কিছু যায় আসে না। কিন্তু এই পার্শ্ব শিক্ষকদের নিয়ে এই সমস্ত গেমবাজি এটা বন্ধ করা দরকার। তাই যদি ডকুমেন্ট দেখতে চাও আমি দেখাবো, আর তারপরে যদি মনে করো যে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একটা মেম্বারশিপ নেব, নিতে পারো, কোনো চাপ নেই, একটা মেম্বারশিপ দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়।
আর অনেক স্বঘোষিত নেতা যে সব বিভ্রান্তমূলক কথা বলছে, ফাইল ফেরত গিয়েছে, চন্দ্রিমা ভট্টাচার্য ফাইল নিয়ে গেছিল, এই হয়েছে, সভা করেছে বলে এই হয়েছে। বলুন, যদি এটা বাস্তবতা থাকতো তাহলে আমি এই ব্যস্ততার মধ্যে এই সময় করে আপনাদের সাথে লাইভে এসে আবার এই সব গল্প বলতাম না, আপনাদের সাথে কথা বলতাম না, আমি চুপ হয়েই যেতাম যে বাবা আমার উপরে তো নির্দেশ আছে। কিন্তু বলছি তো, আমাদেরকে যত ফুল মিষ্টি দেবেন তত ভালো, তত কুইক হবে। হ্যাঁ, সার্জারি করার কোনো বিষয় নেই, জিও এখানে সার্জারি করার মতন কোনো বিষয় নেই। এখানে জিও ন্যাচারাল প্রসেসে হচ্ছে, ন্যাচারাল প্রসেসেই হচ্ছে। এবং সবথেকে বড় কথা হলো, যেখানে মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশেই কমিটি গঠন করে তৎপরতার সাথে, আচ্ছা আমরা দরখাস্ত দিলাম 20/3, তারপরে মুখ্যমন্ত্রী লন্ডনে গেলেন, বিশ্বজয় করে চলে এলেন, তারপর থেকে কমিটি গঠন করলেন, তার মাঝখানে কত জল বয়ে গেল, শিক্ষা ব্যবস্থার উপরে কত কি আক্রমণ, কত আন্দোলন, কত কি হলো, তার মধ্যে থেকেও কিন্তু চার চারবার উচ্চ পর্যায়ের মিটিং করেছেন এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের সম্বন্ধে অনেক ভালো ভালো প্রস্তাবনা উল্লেখ করেছেন, সব কিছু সেখানে উল্লেখিত। এবার ভগীরথ বাবুর সাথেও গতকাল কথা হচ্ছিল, উনি বলছিলেন যে কি মনে করছেন কতদিনের মধ্যে হবে। আমি বললাম আমি আশা করছি 10-12 দিনের মধ্যে হবে, আমি আশা করছি 10-12 দিনের মধ্যে হবে, আরও কুইক হয়ে যাওয়া উচিত। এবার কোনো টেকনিক্যাল ফল্ট যদি কোথাও থেকে থাকে, এবং যে কারণে আজকে ওই আমি বিকাশ ভবনের কথাটাও উল্লেখ করছি, সম্ভবত সেখানে কোনো কিছু হচ্ছে, এটা হলে হতেই পারে, সেক্ষেত্রে দু একদিন লেট হচ্ছে, এটা আমার কি করণীয়? আমার কিছু করণীয় নেই। আমার যেটা বলার বিষয় যে আমাদের আবেদনের দাবিতে মুখ্যমন্ত্রী সাড়া দিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের জন্য সুচিন্তিত মতামত গ্রহণ করেছেন এবং তার তৎপরতায় পার্শ্ব শিক্ষকদের সুদিন ফিরতে চলেছে। এর থেকে বড় কথা কিছু নেই, এবং সেটা অনন্তকাল দেরিও হবে না। কোনো কারণবশত, বিশেষ কারণবশত হয়তো সাময়িক হচ্ছে, এবং এটা দেরি নয়। 20 বছরের হিসেব যদি আমার ঘাড়ে চাপিয়ে দেন, আমাদের ঘাড়ে চাপিয়ে দেন, তাহলে দেরি, কিন্তু তার দায়িত্ব আমাদের নয়। আমরা তো 20/3/2025 দরখাস্ত দিয়েছি, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নির্দেশে যে কমিটি গঠন হয়েছে সেখানে উল্লেখ রয়েছে যে 4 জুন, মানে এই এক সপ্তাহ আগে পর্যন্ত সেটা কমপ্লিট করার কথা। তাহলে বলবেন যে মাঝখানে তাহলে আপনি কেন বললেন 10ই মের পরে সুখবর আসতে চলেছে? তড়িঘড়ি আপনাদের আবেদন এবং আপনাদের কাকুতি মিনতি এবং আপনারা এই যে বিলম্ব সইতে পারছেন না, তার জ্বালায় আমরা আবেদন নিবেদন করেছি যে একটু তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হোক। তো তখনই সেই হওয়ার জায়গা একটা তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু সেটা উল্লেখযোগ্য ছিল না। সেই জন্যেই এটা করা হয়েছে এবং সেখানে অর্ডারে স্পষ্ট উল্লেখ রয়েছে যে 4ই জুন পর্যন্ত কমপ্লিট করার কথা। 4 জুন পর্যন্ত সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা খুব ভালোভাবে জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের প্রতি সহৃদয় হয়ে ফাইলে সইও করে দিয়েছেন। এক্ষেত্রে তো কারোর কোনো সংশয় নেই, কারণ এটা বিভিন্নভাবে আপনারা জেনেছেন, আমিও বলেছি, আরও অনেক বিশ্বস্ত সূত্র থেকে আপনারা জেনেছেন। তাহলে এবার কথা হলো দেরি হচ্ছে কেন? সেটা তো মাত্র এক সপ্তাহ 10 দিনও হয়নি এখনো। এর মধ্যে যদি কোনো সংযোজন, পরিমার্জন, পরিবর্ধন এসব ব্যাপার থাকে সেটা একটু ঠিকঠাক করে নেবেন না? এর মানে তো নয় যে অনন্তকাল। আপনারা আসলে দীর্ঘদিন থেকে প্রতারিত হচ্ছেন, তাই প্রত্যেকটা পলক আপনাদের অনেক কষ্টে ফেলতে হচ্ছে। মনে হচ্ছে যে এবারেও হচ্ছে না, কিন্তু না, এরকম তো কোনো বিষয় নেই। আমরা সাংগঠনিক সভা করলাম, ফুল মিষ্টি নিলাম, অথেন্টিক জিনিস দেখালাম। আরও যারা দেখতে চান তারা আসুন, দেখে যান, কোনো ব্যাপার নেই। আপনারা বিন্দাস থাকুন, সার্জারির কোনো দরকার নেই, একদম প্রাকৃতিক নিয়মে বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে, সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হতে চলেছে। হ্যাঁ, এবার আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন স্যার পে স্কেল হচ্ছে কি না, কী ব্যাপার না ব্যাপার, ওসব ব্যাপারে আমার কথা বলার কোনো প্রসঙ্গ নেই। তবে আপনাদের সম্বন্ধে যে কটা উচ্চ পর্যায়ের মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের খসড়া, সরকারি খসড়া যেটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনাদের সমস্ত ভালো ভালো সম্ভাবনা বা করণীয় সেখানে উল্লেখ আছে। সেখানে পে স্কেল থেকে শুরু করে যাবতীয় বিষয়, ডিএ থেকে শুরু করে ইনক্রিমেন্ট থেকে শুরু করে সমস্ত বিষয় উল্লেখ হয়ে রয়েছে। এইবার তার মধ্যে থেকে কোনটা এখন সরকার আপনাদের জন্য করতে চলেছেন সেটা সরকারের বিষয়, কিন্তু সমস্ত কিছু উল্লেখ করে রেখেছেন কেন? যাতে বর্তমানে এখন যেটা দেয়া সম্ভব সেটা দিয়ে বাকিটা ফের পরে দেয়া যায়। তাই পে স্কেল হচ্ছে কি স্ল্যাবে হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে ওটা আমার প্রসঙ্গ নয়। আমার একটাই প্রসঙ্গ, প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আবেদনের ভিত্তিতে আপনাদের জিও হতে চলেছে এবং সেই আবেদনের ভিত্তিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদর্থক ভূমিকা নিয়ে তৎপরতার সাথে আপনাদেরকে সহৃদয়ভাবে আপনাদের জিও ঘোষণার ব্যবস্থা করছেন। এর থেকে বড় কোনো কথা নেই। তাই যারা যা যা বলে বলুক, ওতে আমার কিছু যায় আসে না, আপনাদেরও কিছু যায় আসে না। আপনাদেরকে আমরা বারবার সতর্ক করেছি যে যারা বিভ্রান্ত ছড়ায় তারা বিভ্রান্ত ছড়ানোর কাজ করবে, তাদের কথায় কান দেবেন।